যারা একটু ভালো পশমের কম্বল খুঁজছেন, ঠিক আছে, অল্প দামের ভিতরে খুঁজছেন, ঠিক আছে, ভরপুর শীত পড়ছে, ভরপুর শীতে ভরপুর ধামাকা অফার দিচ্ছি আজকে ভাই।
আর এখন যদি একদম ভরপুর শীত পড়ে গেছে, একদম।
7 কিলো ওয়েটের কম্বল, বুঝছেন? যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান তারা স্ক্রিনশট দিবেন এবং এটার ভিতরে কালার আছে।
জি
অফার প্রাইজে 2025 সালে যে অফারটা, এই অফার প্রাইজে দিচ্ছি আমরা। প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো 4 পিসের কম্বল, এটা হলো 4 পিসের কম্বল, কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, ঠিক আছে, একবারে প্রমাণ করা থাকবে।
4 পিসের কম্বল, সেটা কম্বল সবকিছু মিলে ওয়েট কতটুকু হবে?
এগুলো আপনার 9.5 কিলো ওয়েট হবে, 9.5 কিলো, 9.5 কিলো আপনার একবারে খোদাই করা লেখা থাকবে মেড ইন কোরিয়া, ঠিক আছে।
9.5 কিলো ওয়েট হবে।
যারা একটু ভালো মানের কোয়ালিটি চায়, ঠিক আছে, একটু ফ্যামিলি সাইজ কম্বল নিতে চায়, একবারে বিগ সাইজ কম্বল 7 ফিট বাই 8 ফিট, আমরা দিচ্ছি মাত্র
120 টাকা কম্বল কালেকশন শুরু
120 টাকা থেকে কম্বল কালেকশন শুরু আজকে। 100 টাকা যোগ করলে আপনি খুচরা নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো জেলায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ আপনি দিতে হবে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি।
সারা বাংলাদেশে।
এই যে একটা ডায়মন্ড কিং, হ্যাঁ, একবারে 2025-এর কালেকশন ভাই আমার কাছে আছে।
এই দেখেন ডায়মন্ড কিং কো মেড বাই কোরিয়া,
নতুন কম্বল, নতুন কম্বল শেয়ার দিয়ে অন্যদের নেওয়ার সুযোগ করে দেন।
ঠিক আছে।
এই যে দেখেন একটা একবারে ব্লু করবেন, মনে হইব যে বিড়াল নিয়ে শুয়ে আছেন।
এই দেখেন ওয়া
দেখেন একবারে একবারে মিষ্টি কালারের ভিতরে।
মিষ্টি একদম ভরপুর, হ্যাঁ
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক ভালো ভালো মানের কম্বল দেওয়া আছে আমার কাছে, মানে ভিডিওতে থাকবে আজকে একবারে সস্তা দামে, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা,
2025 সাল উপলক্ষে আমরা দিচ্ছি, ঠিক আছে।
আর এখন যদি একদম ভরপুর শীত পড়ে গেছে একদম।
ভরপুর শীত পড়ছে, ভরপুর শীতে ভরপুর ধামাকা অফার দিচ্ছি আজকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সর্বদাই আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের, একবারে ইউনিক কালেকশন ভাই, ফ্যামিলি সাইজের কম্বল।
আচ্ছা আচ্ছা ভাই বিশাল একটা পুরো সব।
স্ক্রিনশট দিবেন, যারাই নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হলো কোরিয়ান, এই যে দেখবারে অনেক ভারী, অনেক ভারী ভাই, একবারে ফ্যামিলি সাইজের কম্বল, 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভারী তাই না?
তো যার যেটা ভালো লাগবে আমাকে বলবেন, আমি আপনার ভিডিও কলে দেখাবো, ঠিক আছে। ত্রাণ দিবেন, ঠিক আছে।
জি
ইম্পোর্টার খুঁজে পাচ্ছেন না, তারা আমার কাছে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। 120 টাকা, মাত্র 120 টাকা দিচ্ছি ত্রাণের কম্বল।
120 টাকা,
হ্যাঁ, 350 গ্রাম ওজন হবে, 350 গ্রাম, ঠিক আছে, ঠিক আছে।
350 গ্রাম ওজন হবে।
এই যে আরেকটা কম্বল দিচ্ছি আমরা, এটা দিচ্ছি 150 টাকা, ঠিক আছে, 150 টাকা, 500 গ্রাম ওজন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গ্রাম আমি বলে দিতেছি, যারা ভিউয়ার্স থাকবে, যারা কেনাকাটা করবে তাদের যেন সুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি হলো আমরা মাত্র 150 টাকায়, 500 গ্রাম ওজন, ঠিক আছে, এটা 150 টাকায়।
এই দেন 150 টাকা। আচ্ছা,
তো আরো ভালো মানের যদি কেউ দিতে চায়, ঠিক আছে, ভালো মানের দিতে পারে, 600 গ্রাম, হ্যাঁ 600 গ্রাম ওজনের, ঠিক আছে, এটা দিচ্ছি আমরা মাত্র 210 টাকা, ঠিক আছে।
600 গ্রাম ওজন।
600 গ্রামের 210 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, ত্রাণের কম্বল। যারা একটু ভালো মানের মোটা কম্বল দিতে চাচ্ছেন তারা এই কম্বলগুলো অনায়াসে নিতে পারেন, ঠিক আছে।
জি আচ্ছা
তো এর ভিতরে অনেক ধরনের কম্বল আমার কাছে আছে। 1 কিলো ওজনের কম্বল আছে, ঠিক আছে, 1 কিলো প্লাস আছে, এখানে গার্মেন্টসের কোয়ালিটির কম্বল আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
জি
যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে, বা দোকানে আইসাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে হোক নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা গেল বাংলা কোয়ালিটি, ঠিক আছে। যদি ভালো মানের, অনেকে ইচ্ছা ভাই একটু ভালো মানের কোয়ালিটির কম্বল দিবে, গিফট করবে, তারা এই যে এই ধরনের কম্বলগুলা নিতে পারেন।
জি জি
কোয়ালিটিটা দেখাইলাম, এগুলো আছে চায়নার ভিতরে, একবারে ফ্যামিলি সাইজের কম্বল।
জি
এটা দিচ্ছি আমরা মাত্র 500 টাকায় ভাই আজকে, হ্যাঁ 2025 সালের উপলক্ষে ধামাকা অফারে দিচ্ছি 550 টাকার কম্বল 500 টাকায়, ঠিক আছে।
500 টাকা চায়না কম্বল, চায়না কম্বলগুলো।
চায়না কম্বল 500 টাকায় দিচ্ছি আমরা, ফ্যামিলি সাইজের কম্বল মাত্র 500 টাকায়।
আচ্ছা আচ্ছা
তো গেল এটা। একটু আরেকটু ভালো মানের কোয়ালিটি দিতে চাই তো এই যে এই কম্বলটা দিতে পারেন একটু ভালো মানের, এটা আরো বড় সাইজ, 850 টাকা ফ্যামিলি সাইজের কম্বল, মাত্র মাত্র 850 টাকা, ঠিক আছে।
জি, ফ্যামিলি সাইজের কম্বল মাত্র 850 টাকায়।
এটার ভিতরে আরেক সাইজ ছোট আছে, ওটা হলো 750 টাকা, আর এটা রাখা যাবে 800 টাকা, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের ফ্যামিলি সাইজের কম্বল, এটা 5 ফিট বাই 7 ফিট এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে, যে এর থেকে ভালো মানের কোয়ালিটি দিবে তো সে এটা দিতে পারে, এই ধরনের কালারের কিছু কম্বল দিতে পারে মাত্র 950 টাকায় অফার প্রাইজে। 2025 সালে যে অফারটা, এই অফার প্রাইজে দিচ্ছি আমরা মাত্র 950 টাকায়, ঠিক আছে। ফ্যামিলি সাইজের কম্বল দেখেন, ফুল ওভার এমবোস করা থাকবে, ঠিক আছে।
950 টাকায় অ্যাম্বোস থাকবে।
একবারে ফুলের কালারগুলো দেখেন, একবারে অথেন্টিক কালার, ঠিক আছে, খুব ভালো মানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বিয়ের সবাই স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেন।
হ্যাঁ হ্যাঁ, যার যার লাগবে স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আর যারা আসতে চান তারা সরাসরি চলে আসতে পারে, কোনো সমস্যা নেই।
আর একটু ভালো মানের নিতে চায়, এটাও ফ্যামিলি সাইজ, এটাও 5 ফিট বাই 7 ফিট, এগুলো 5 ফিট বাই 7 ফিট, এটা দিচ্ছি আমরা মাত্র 1100 টাকায়।
আচ্ছা, ফ্যামিলি সাইজের কম্বল।
কেউ যদি 50 টাকা করে বেশি দিতে চান তাহলে আপনি যে কোনো জেলায় খুচরা নিতে পারবেন।
জি,
50 টাকা করে যোগ করলে আপনি যে কোনো জায়গায় খুচরা নিতে পারবেন,
তার মানে 50 টাকা বেশি দিলেই পেয়ে যাচ্ছে একদম।
খুচরা নিতে পারবেন। একবারে হোম ডেলিভারিতে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হইব আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা পাইকারদের জন্য ভিডিওগুলো দিচ্ছি, কেউ যদি খুচরা নিতে ইচ্ছুক থাকেন 50 টাকা যোগ করবেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল মাত্র দিচ্ছি 1100 টাকায়, 1100 টাকা।
1100 টাকায়।
তো আপনার যদি যারা মনে করেন ফ্যামিলি বড়, তারা এই ধরনের কম্বলগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
যারা একটু ভালো মানের কোয়ালিটি চায়, ঠিক আছে, একটু ফ্যামিলি সাইজ কম্বল নিতে চায়, তারা এই কম্বলগুলো অনায়াসে নিতে পারেন, ঠিক আছে। এগুলো দিচ্ছি আমরা মাত্র 1450 টাকায় ফ্যামিলি সাইজের কম্বল, 7 ফিট বাই 8 ফিট কম্বল দিচ্ছি আমরা মাত্র 1450 টাকা পাইকারি দামে। 50 টাকা যোগ করলে এটা খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর চাইতে ভালো কিছু মাল আছে, এর চাইতে ভালো যদি নিতে চান, মানে আপুদের এবং ভাইয়াদের খুব ফেভারিট কালার, এটা আছে আপনার চায়নার ভিতরে, এগুলো চায়নার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
ফ্যামিলি সাইজের কম্বল দেখেন, একবারে বিগ সাইজ, 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে, একবারে বিগ সাইজ কম্বল 7 ফিট বাই 8 ফিট, আমরা দিচ্ছি মাত্র 1650 টাকায়।
আচ্ছা,
ফ্যামিলি সাইজের কম্বল দিচ্ছি মাত্র 1650 টাকায়।
1650 টাকায়। ভাই এটা ওইটা হবে কতটুকু?
এটা ভাই 1.75 কিলো ওয়েট আছে, হ্যাঁ 1.75 কিলো ওয়েট আছে।
1.75 কিলো ওয়েট আছে।
এগুলো আমরা দিচ্ছি মাত্র 1650 টাকায়, ভালো মানের একবারে ভেলভেট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এগুলো আমাদের ঢাকা সিটিতে ভাই অনায়াসে এগুলো ইউজ করা যায়, আমরা নিজেরাও ইউজ করি ভাই, আমরা ঢাকা সিটিতে যেহেতু থাকি এগুলো আমরা নিজেরাই ইউজ করি।
করা যায়। জি,
যদি কেউ কোরিয়ান টাইপের কিছু কম্বল নিতে চায়, কোরিয়ান, ভিয়েতনাম, স্পেনের অনেক প্রবাসী ভাইয়ারা আছে একটু ভালো মানের কম্বল খুঁজেন, তারা আমার কাছে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনার ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন একবারে প্যাকেট কম্বল কোরিয়ান, এই যে দেখেন প্রেসিডেন্ট কোরিয়ান লেখা আছে, এই যে মেড ইন কোরিয়া, ঠিক আছে, মেড ইন কোরিয়া, 220 বাই 260, হ্যাঁ এটা সাইজ।
এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডাবল পার্টের ভিতরে খুব ভালো মানের কোয়ালিটি, এই যে দেখেন একবারে ভেলভেট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ যারা যারা নেবেন স্ক্রিনশট দেন ভাই।
আচ্ছা, যার যা পছন্দ হবে স্ক্রিনশট দিন।
এই যে আমরা কামে মানে কাজে বিশ্বাসী ভাই, আমরা ওই যে 9-6-এর কোনো ই নাই।
এই দেখেন,
এই যে দেখেন মেড ইন কোরিয়ান লেখা আছে, এই যে দেখেন একবারে খোদাই করা লেখা থাকবে মেড ইন কোরিয়া, ঠিক আছে।
এই দেখেন লেখা আছে, এমবোস করে লেখা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একবারে ফ্যামিলি সাইজের কম্বল, এগুলো আমরা দিচ্ছি মাত্র 2800 টাকায় ডাবল পার্টের কম্বল। এই যে দুনো পার্ট ইউজ করতে পারবে, দেখেন যারা এক পার্ট ময়লা হয়ে যাবে আরেক পার্ট ইউজ, মানে দুনো পার্ট ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এক পার্ট ময়লা হয়ে যাবে তারা আরেক পার্ট ইউজ করবে, ঠিক আছে।
এটা দাম হয়েছে মাত্র
মাত্র 2800 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল মাত্র 2800 টাকায়।
2800 টাকায়।
তো আমার কাছে যদি এর থেকে ভালো মানের কেউ মানে ব্যবহার করতে চায়, তো এর থেকে ভালো মানের আছে আমার কাছে, এই যে ডলফিন ব্র্যান্ড, হ্যাঁ, একবারে প্যাকেট করা থাকবে, এগুলো প্যাকেট কম্বল।
আচ্ছা আচ্ছা, জি, একদম প্যাকেট করা থাকবে, ঠিক আছে?
যারা একটু অনেক প্রবাসী ভাইরা আছে কম্বল আনতে পারে না প্রবাস থেকে, তারা এই ধরনের কম্বলগুলো নিতে পারেন একবারে সস্তা দামে। ডাবল পার্টি ইউজ করতে পারবে, দেখেন এই যে দুটো পার্টি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রমাণিত, এই যে দেখেন এটা যে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, এটা প্রমাণিত। হ্যাঁ, ডলফিন, হ্যাঁ মেড ইন কোরিয়া, এটা অরিজিনাল প্রমাণিত, ঠিক আছে।
এই যে ডলফিন মেড ইন Korean. জি,
এটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 3000 টাকা দিচ্ছি, 3 কিলো ওয়েটের কম্বল দিচ্ছি
জি, 3 কিলো ওয়েটের কম্বল দিচ্ছেন মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা। 3000 টাকা দিচ্ছি আমরা 3 কিলো ওয়েটের কম্বল, ঠিক আছে। ভালো কোলোডি পশম চাই, মানে একটু ক্লোডি পশমের ভিতরে চায়, একবারে সফটের ভিতরে চায়।
আচ্ছা জি,
যারা সফটের ভিতরে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
রাইট,
অনেক ভালো ভালো মানের কম্বল দেওয়া আছে আমার কাছে, মানে ভিডিওতে থাকবে আজকে, যেহেতু একটা অফার দিতেছি আমরা নতুন ভাই, নতুন কম্বল, নতুন কম্বল শেয়ার দিয়ে অন্যদেরও নেওয়ার সুযোগ করে দেন।
জি, নতুন বছরের নতুন অফারে নতুন কম্বল পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন একটা একবারে ব্লু, দেখছেন, একবারে ব্লু কালারের ভিতরে রেড রোজ লাগানো আছে, দেখেন মনে হইতেছে তাজা গোলাপ সকালে ফুটছে, দেখেন একবার অস্থির।
এই দেখুন, ওয়া ভাই চমৎকার একটা কম্বল, একদম গর্জিয়াস। দেখেন ভিউয়ার্স, এই কম্বল কি আকর্ষণীয়। এগুলো তো প্রত্যেকটা কালার হবে, তাই না ভাই?
প্রত্যেকটা কালার হবে। এই যে দেখেন ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে দেখেও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারবেন আপনার যেটা পছন্দ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা দিচ্ছি আমরা মাত্র 3200 টাকায়, ঠিক আছে। 3 কিলো ওয়েটের কম্বল মাত্র 3200 টাকায়, একবারে ফ্যামিলি সাইজের কম্বল। দেখেন একবারে পশমের কোয়ালিটিটা দেখেন, একবারে সফট, মনে হইব যে বিড়ালের পশম আপনি দেখেন, একবারে সফট, একবারে সফট, একবারে এমবোস করা থাকবে।
একদম গর্জিয়াস। এই যে ও মাই গড, অনেক সফট এবং এমবোস করা, দেখছেন ফুলগুলো?
দেখেন ফুলের এই স্টাইলগুলো দেখেন, আপনার তিনটা জোড়া ফুল লাগানো, দেখেন
ওয়াও, ভিউয়ার্স সবাই এই কম্বলটা নিতে পারেন, এটা কিন্তু একদম চমৎকার একটা কম্বল,
চমৎকার ভাই, চমৎকার। এগুলো দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা, ঠিক আছে।
3200 টাকায়
100 টাকা যোগ করলে আপনি খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে।
যে কোনো জেলায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ আপনি দিতে হবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, ডেলিভারি চার্জটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, আপনারা দিয়ে নিয়ে যাবেন।
জি,
এটা আছে ওপ্পো, হ্যাঁ এটাও কোরিয়ান, কোরিয়ান কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
একবারে যারা একটু ভালো পশমের কম্বল খুঁজছেন, ঠিক আছে, অল্প দামের ভিতরে খুঁজছেন, এগুলো আপনার খুচরা বাজারে কিনতে গেলে যেগুলো আমি দেখাচ্ছি অনায়াসে 5000 6000 টাকার নিচে কিনতে পারবে না। এই যে দেখেন একবারে সব, দেখেন বিড়ালের পশমের মতন দেখা যাচ্ছে, দেখেন মনে হইতেছে বিড়ালের পশম, অনেক সফট, অনেক সফট।
এই দেখেন, ওয়াও, দেখেন গর্জিয়াস। ও মাই গড, এত হেভি সফট। হ্যাঁ দেখেন, দেখার মতো।
এগুলো আপনার খুচরা বাজারে কিনতে গেলে 7000 8000 টাকার নিচে ভাই কিনতে পারবে না খুচরা যারা কিনবে, ঠিক আছে।
জি,
তো আমি দিচ্ছি মাত্র 3800 টাকায়, একবারে হোলসেল রেটে মাত্র 3800 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, ঠিক আছে।
3800 টাকায়। এটা ওয়েটে কতটুকু ভাই?
এটা 3.5 কিলো ওয়েট আছে ভাই, 3.5 কিলো ওয়েট আছে, মাত্র 3800 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল।
3.5 কিলো ওয়েট আছে।
তো আমার কাছে এর থেকে ভালো যদি কেউ চায় ভাই, আমার কাছে আরেকটা কম্বল আছে, এই যে রেড রোজ, হ্যাঁ এটাও খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান, ঠিক আছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব বঙ্গতে এই কম্বলটা ইউজ করতে পারবো, একবারে ভারী শীতের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেড রোজ। জি, একদম ভারী শীতের জন্য। আর এখন যদি একদম ভরপুর শীত পড়ে গেছে একদম।
ভরপুর শীত পড়ছে, ভরপুর শীতে ভরপুর ধামাকা অফার দিচ্ছি আজকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা ফ্যামিলি সাইজের কম্বল, 4 কিলো প্লাস ওয়েট আছে, এটা দিচ্ছি মাত্র আমরা 4400 টাকা, 4400 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, ঠিক আছে।
জি,
খুব ভালো মানের, হ্যাঁ ডাবল পাটে দুনো পাটে ইউজ করতে পারবো, দেখেন এই যে ডাবল পাটে দুনো পাটে ইউজ করতে পারবো।
4400 টাকায় কিনে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন যারা ভালো মানের কম্বল মানে নিতে যাচ্ছেন তারা অবশ্যই শ্যামল কম্বল এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা জি রাইট।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এটা ওইটা কতটুকু ভাই?
এটা ভাই 4.5 কিলো ওয়েট আছে, 4.5 কিলো ওয়েট আছে, মানে 4 কিলো প্লাস আছে এটা, ঠিক আছে।
4.5 কিলো। আচ্ছা, 4 কিলো প্লাস, দাম হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র মাত্র 4400 টাকা রেট আছে এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে এখন প্রাইস যেটা ধামাকা অফারে দিচ্ছি।
জি
আমার কাছে একটা আছে স্পেনের কম্বল, ঠিক আছে। এটাও খুব ভালো মানে জনপ্রিয় একবারে, যারা ভালো পশম খুঁজেন, ঠিক আছে, পাচ্ছেন না, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
জি, আচ্ছা আচ্ছা, রাইট,
আপনাদের ভালো জিনিস ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। সর্বদাই আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একবারে ইউনিক কালেকশন ভাই, ফ্যামিলি সাইজের কম্বল, ঠিক আছে।
এই দেন, ওরে ভাই বিশাল একটা, ওয়াও,
দোনো বাড়ি খোদাই করা থাকবে, এই যে দেখেন দোনো বাড়ি খোদাই করা থাকবে।
চমৎকার একটা কালেকশন।
ক্যামেরাটা সামনে নিয়ে আসেন জয় ভাই, দেখেন একবারে ফ্যামিলি সাইজের কম্বল, সবগুলো ফ্যামিলি সাইজের কম্বল, 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে।
এটা কিং সাইজ একদম। হ্যাঁ বিয়ার সেটা দেখেন ফুলের ভিতরে কিন্তু এমবোস করে এগুলো সব।
এগুলো স্ক্রিনশট দিবেন, যারাই নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে।
এটা কয় কিলো হবে ভাই?
এটা ভাই 4 কিলো প্লাস আছে। এগুলা মানে ওয়েটের বিষয় না, এগুলো আপনার পশমের কোয়ালিটি অনেক ভালো। এগুলো যারা ভালো পশম চিনে তারা এগুলো অবশ্যই দেখলে বুঝে যাবো যে এটা আপনার কতটা ভালো।
আচ্ছা আচ্ছা, ওয়াও সুপার।
এগুলো দিচ্ছি আমরা মাত্র 4600 টাকা, 4600 টাকা দিচ্ছি আমরা ফ্যামিলি সাইজের কম্বল, 4 কিলো ওয়েটের কম্বল, ঠিক আছে।
দাম দিচ্ছে কত করে ভাই? আচ্ছা আচ্ছা, জি,
এগুলো স্পিনের কম্বল তো খুব ভালো মানের কম্বল। এগুলো আপনার 10 কিলো ওয়েটের যে গরম দিব, এটা আপনার সেম গরম দিব। পশমের কোয়ালিটি অনেক ভালো। অনেকে ওয়েট খুঁজেন, অনেকে ওয়েট খুঁজেন, ওয়েটে কিন্তু গরম দেয় না, গরম দেয় হলো পশমে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
পশমের কোয়ালিটি যত ভালো হইব তত আপনি গরম বেশি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার আমার কাছে আরেকটু ভালো মানের যদি নিতে চায়, ঠিক আছে, আমার কাছে আরেকটু ভালো মানের আছে, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট।
জি। কম্বল পছন্দ, যে ডিজাইনটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন এবং বলেন যে ভাই আমি এইটা নিতে চাচ্ছি, ভাই এটার মধ্যে কালার দেখান, কালার তারা দেখাই দেবে। আপনি ভিডিও কলের মধ্যে দেখে তারপর অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। যারা সরাসরি এসে নিতে চান তারা কিন্তু আসতে পারবেন।
ঢাকা সদরঘাট শ্যামল কম্বল কালেকশন, ইস্ট বেঙ্গলের দ্বিতীয় তলা, দোকান নং 35।
ওকে, আচ্ছা,
যারা খুঁজে পাবেন না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে।
রাইট। এই দেখেন ডায়মন্ড কিং মেড বাই কোরিয়া।
এই যে একটা ডায়মন্ড কিং, হ্যাঁ, একবারে 2025-এর কালেকশন ভাই, আমার কাছেই আছে।
আচ্ছা আচ্ছা,
ঢাকা সদরঘাটে আপনি এই কম্বল খুঁজে পাইবেন না, আমার কাছে একমাত্র আছে 2025-এর কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ভাই, ধামাকা অফারে দিচ্ছি 2025-এর কালেকশন, যে কালেকশনগুলো আমার কাছে আছে।
2025-এর। জি
যেহেতু আপনি ইম্পোর্টারের কাছে চলে আসছেন, এই কারণে যেমন আমি আপনাকে দেখাতে পারছি, একবারে মনে করেন অথেন্টিক কালেকশন।
জি,
ওই যে দেখেন একবারে কাজে কর্মে বিশ্বাসী, দেখেন এই যে ডায়মন্ড কিং একবারে কোরিয়ান লেখা আছে, দেখছেন, মেড ইন কোরিয়া, ঠিক আছে।
এই যে লেখা আছে মেড ইন কোরিয়া, ঠিক আছে, লেখা থাকবে ফুলের ভিতর চমৎকার ডাবল পাটের, তাই না?
হ্যাঁ, এটা ডাবল পার্টের কম্বল, এই যে দুটো পার্ট ইউজ করতে পারবো। এটা দিচ্ছি আমরা একবারে পাইকারি দামে 4800 টাকা, 4800 টাকা দিচ্ছি।
এই দেখেন,
কেউ যদি 100 টাকা বেশি দেয় খুচরা নিতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, ডাবল পাটের কম্বল 100 টাকা যোগ করলে কিন্তু আপনি সারা বাংলাদেশে,
এই যে দেখেন ডাবল পার্টের কম্বল, হ্যাঁ ডাবল পার্টের, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জ কাস্টমারদের দিয়ে দিতে হবে, ঠিক আছে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, ডেলিভারি চার্জ দিলে যে কোনো জেলায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট, জি,
বা এই যে আমার কাছে একটা গ্লোরি আছে, হ্যাঁ গ্লোরি একটা কালেকশন আছে, অথেন্টিক কালেকশন, একবারে অর্গানিক কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
যারা একটু ভালো পশমের মানে কম্বল ইউজ করতে চান, একবারে সফট, যারা মনে করেন যে বিড়াল নিয়ে শুয়ে থাকবেন, ঠিক আছে, তারা এই কম্বলটা ইউজ করবেন, মনে হইব যে বিড়াল নিয়ে শুয়ে আছেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
দেখেন একবারে একবারে মিষ্টি কালারের ভিতরে মানে লাল গোলাপ, এই যে দেখেন একবারে গোলাপটা মনে হইতেছে যে সকালে ফুটছে, আজকে সকালে ফুটছে, একবারে চারপাশে এমবোস করা থাকবে এবং ডাবল পাটের কম্বল, ঠিক আছে?
এই মিষ্টি একদম ভরপুর। হ্যাঁ, রাইট, দেখছেন এমবোস করা একদম ডাবল পার্ট।
ডাবল পাটের কম্বল, এগুলো খুব সফট ভাই। এগুলো পশমের কোয়ালিটি আমি আগে কিন্তু একটা বলছি যে যারা মানে গরম চান তারা ওজন দেখবেন না, পশমের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে?
জি জি,
পশমের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার ওই কম্বলটা গরম দিবে। এই যে আমার কাছে ইন্ডিয়ান কম্বল আছে, আমি কিন্তু ভিডিওতে এগুলো দেখাই নাই, কারণ এগুলো 5 কিলো ওয়েট আছে, 3800 টাকা দাম এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো আমি দেখাই না, কি কারণে দেখাই না? এগুলা যারা ওজনওয়ালা চায় আমি এগুলো ভিডিওগুলো দেখাই দিই, বইলা দিই যে 3800 টাকা রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখাই না, আমি ভালো মানেরগুলো দেখানোর চেষ্টা করি এবং ভালো মানেরগুলো দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের।
জি,
দেখেন এটা আছে 5600 টাকা রাখা যাবে, 4.5 কিলো ওয়েটের কম্বল 5600 টাকা, একবারে, হ্যাঁ একবারে অথেন্টিক কালেকশন।
৫,৬০০ টাকা।
এই যে দেখেন ডাবল পাটের, ঠিক আছে, 5600 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর একটু ভালো মানের যারা মনে করেন ভারী কম্বল চান, ঠিক আছে, উত্তরবঙ্গের জন্য, তারা এই কম্বলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন একবার উত্তরবঙ্গে ভরপুর শীতেও মানে কাভার হইব, ঠিক আছে?
এখন তো উত্তরবঙ্গে একদম ভরপুর শীত।
পশমের কোয়ালিটিও যেরকম থাকবে, কম্বলের ওজনও তেমন থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রমাণিত কোরিয়ান এটা, ঠিক আছে? আগে যেটা দেখাইছি এটা হলো স্পেনের, এটা হলো কোরিয়ান।
কোরিয়ান একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা তো অনেক ভারী, তাই না?
এই যে দেখেন একবারে অনেক ভারী, অনেক ভারী ভাই, একবারে ফ্যামিলি সাইজের কম্বল, 7 ফিট বাই 8 ফিট, ঠিক আছে? এগুলো খুব ভালো মানের কম্বল, এগুলো ডাবল পার্ট, এই যে দেখেন দুটো পার্ট ইউজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর ভিতরে যদি কেউ যদি চান যে আমি সিঙ্গেল পার্ট নিব, সিঙ্গেল পার্টও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সিঙ্গেল পার্টও আমার কাছে আছে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, যার যেমন চাহিদা সেটা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, যার যেরকম চাহিদা আমাকে বলবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
জি,
এই যে 2025 সালের উপলক্ষে এটা দিচ্ছি আমরা মাত্র 6200 টাকায়, 6200 টাকা, 9000 টাকা কম্বল দিচ্ছি মাত্র 6200 টাকা, 9000 টাকা।
৬,২০০ টাকা।
এটা খুচরা বাজারে কিনতে গেলে 9000 টাকাতে কিনতে হইব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এগুলো 5.5 কিলো ওয়েট আছে, 5.5 কিলো ওয়েট, ঠিক আছে?
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র 6200 টাকা। একটু ভালো মানের যারা হোলসেল প্রাইস
এগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, ঠিক আছে? যারা ব্যবসায়ী আছেন তারাও নিতে পারবেন, আর যারা ১০০ টাকা যোগ করবেন তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা দেখেন ভেলভেট টাচ, এটা দেখাবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই কারণে দেখাবো না।
ভেলভেট টাচ।
যাদের দরকার স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে বলবেন, আমি আপনার এই ভিডিও কলে দেখাবো, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটা 6500 টাকা, 6500 টাকা।
৬,৫০০ টাকা।
এই যে সোলার সফট একটা, এটাও 6500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুইটা সেম কোয়ালিটির তো এখানে, এই কারণে আমি একটা দেখাইলাম। স্ক্রিনশট দিবেন। এগুলো একবারে কোলডি পশম, একবারে কোলডি পশমের, ঠিক আছে?
এই যে স্ক্রিনশট দেন যদি এটা নিতে চান। আচ্ছা আচ্ছা, জি,
এগুলো সবই কোলডি পশম। তো এক ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, তো যার যেটা ভালো লাগবে আমাকে বলবেন, আমি আপনার ভিডিও কলে দেখাবো, ঠিক আছে?
রাইট, জি, এই দেখেন
এই যে এটা দিচ্ছি আমরা মাত্র 6 কিলো ওজনের, মাত্র 6500 টাকা দিচ্ছি, একবারে সোলার সফট। দেখেন জয় ভাই, আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এই যে দেখেন একবারে সফট।
৬ কেজি। যারা কিলো বোঝেন না তাদের কাছে মাত্র ৬ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিলো বোঝেন, আমাকে কমেন্টস করছে ভাই কিলো কি, ইংলিশ আর বাংলা হচ্ছে কেজি, ঠিক আছে?
জি জি জি, এই যে দেখেন একবারে 6 কিলো ওয়েটের কম্বল দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা।
এই দেখেন
এই যে দেখেন, এই যে প্রমাণ, এই যে সোলার সফট, ঠিক আছে?
৬,৫০০ টাকা। ওয়াও, একদম খোদাই করে লেখা আছে।
যারা নিবেন হ্যাঁ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে আপনার প্রশ্ন করেন যে ভাই এগুলো কালার থাকবে কিনা। দেখেন একটা 6500 টাকা কম্বল নিবেন, এগুলো খুচরা বাজারে নিতে গেলে 8000 9000 টাকা দিয়ে নিতে হইব।
জি জি জি,
তো এই কম্বলে যদি কালার না থাকে তাহলে কি আমরা দোকানদারি করতে পারবো?
রাইট, জি।
অনেকে প্রশ্ন করেন এরকম এগুলো পশমও উঠাইতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, এটা সুপার কোয়ালিটি একদম।
একবারে ছোট পশম। আমি যেই কম্বলগুলো দেখাইছি একবারে সব কোয়ালিটি ফুল মানে পশম।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমি 2025 সালের আপডেট যেই কালেকশনগুলা, এই কালেকশনগুলো আমি আপনাকে দেখাচ্ছি, অফার দিচ্ছি।
এই দেখেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে এগুলো।
দেখেন এই যে এগুলো 6500 টাকা দিচ্ছি আমরা, আপনার 6 কিলো ওয়েটের কম্বল।
জি।
তো আরেকটু যদি ভালো মানের কেউ নিতে চায়, এই যে দেখেন, এই যে অরিজিনাল দুবাই গোল্ড 7 কিলো ওয়েটের কম্বল, বুঝছেন?
আচ্ছা, দুবাই গোল্ড। হ্যাঁ। আচ্ছা।
7 কিলো ওয়েটের কম্বল। যারা একটু ভারী কম্বল ইউজ করতে চান তারা স্ক্রিনশট দিবেন।
জি।
এবং এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা কম্বলেরই কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
4টা 5টা করে কালার থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন অনেক ওজন ভাই, যারা পশমের গ্যারান্টি চান এটার ভিতরে আমি 100% গ্যারান্টি দিব যে পশম একটা প্লাস দিয়ে দিব লগে কইরা, যে পশমটাই না উঠাইতে পারবো না, একটা সাথে প্লাস দিয়ে দিব।
অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দুবাই গোল্ড একবারে প্রমাণিত, এই যে দেখেন দুবাই গোল্ড অরিজিনাল দুবাইয়ের মাল।
এই দেখছেন দুবাই গোল্ড, এখানে খোদা করে লেখা আছে।
এটা দিচ্ছি আমরা মাত্র 7500 টাকা দিচ্ছি আমরা একবারে দুবাই গোল্ড, ঠিক আছে?
জি,
এটা ডাবল পার্ট, এই যে দেখেন, হ্যাঁ ডাবল পার্ট।
7500 টাকা ডাবল পার্টের।
এটার ভিতরে কালার আছে ভাই, অগণিত কালার আছে, আপনারা কালার ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরে 5টা কালার আছে ভাই।
তো জাহিদ ভাই, এটার দাম দিচ্ছেন কত রে ভাই?
এটা দিচ্ছি মাত্র 7500 টাকা। আমি বরাবরের মতনই ভাই এটাও আমি কিন্তু ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
আচ্ছা।
9000 10,000 টাকা কম্বল আজকে কিন্তু একবারে মনে করেন পানির দামে পাইতেছেন 2025 সাল উপলক্ষে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন একবারে ফ্যামিলি সাইজের কম্বল 7500 টাকা দিচ্ছি আমরা এটা, ঠিক আছে? তো অনেক,
7500 টাকায়। তো জাহিদ ভাই, আপনার পিছনে একটা বক্স দিতেছি, বক্সটা কিসের ভাই?
ও ভাই এটা তো জাদুর বাক্স ভাই, এটা কি দেখাই নাই আমি, ঠিক আছে?
জাদুর বাক্স এটা দেখাই দেন ভাই।
এটা হইলো আমি আপনারা বলছি শুরু থেকে শেষ পর্যন্ত 4000 5000 টাকা ডিসকাউন্ট আজকে কম্বল থাকবে। মানে বিডি প্রাইজের ভিডিও দেখা যারা আসবে এই কম্বলটা থাকবে 4000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
4000 ডিসকাউন্ট দেবে এটাই।
এই যে দেখেন প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো 4 পিসের কম্বল, এটা হলো 4 পিসের কম্বল, কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, ঠিক আছে?
4 পিসের কম্বল।
একবারে প্রমাণিত, প্রমাণ করা থাকবে। এই যে একটা বালিশের কাভার থাকবে, এই যে একটা বালিশের কাভার, দুইটা বালিশের কাভার থাকবে, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা বেডশিট থাকবে, বালিশের কাভার যেরকম মোটা বেডশিটও এমন মোটা, এবং আপনার কম্বলটাও সেম মোটা থাকবে।
জি।
এই যে দেখেন, যারা নিতে যাচ্ছেন ইচ্ছুক তারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
আচ্ছা আচ্ছা, ওরে বাইরে ভাই, মেড ইন কোরিয়া আছে লেখা, দেখছেন?
এই যে দেখেন মেড ইন কোরিয়া, ওই যে ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, একবারে কোরিয়ার থেকে নিয়ে এসেছি ভাই, একবারে ইম্পোর্ট করছি। দেখেন এটার ভিতরে আপনার কালার আছে, কালারগুলো যারা নিতে চাচ্ছেন একবারে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন।
এটা হলো বেডশিট, এই যে দেখেন প্রত্যেকটা মানে ড্রেস করা থাকবে, লেস, ঠিক আছে?
জি, বেডশিট। এই দেখেন, দেখছেন?
একবার খাটের মনে করেন 10,000 টাকার খাটের ভিতরে যদি এইটা দেন, খাটের গেটাবি ঘুরে যাবো, ঠিক আছে?
রাইট,
একবারে দেখেন খুব সুন্দর, ঠিক আছে?
কম্বলটা।
কম্বলের পশমগুলো খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবারে ইউনিক কালেকশন দেখেন, একবারে ওজন দেখেন, অনেক ওজন ভাই, অনেক ওজন।
এ রে ভাই রে ভাই, ভাই এই কম্বল যে ঘরে থাকবে হে তো মনে করেন রাজা।
এগুলা এই ঘরের গেটাবি ঘুরে যাবো গা ভাই, মানুষের গেটাবো ঘুরে যাবো গা, ঘরের গেটাবো ঘুরে যাবো গা, ঠিক আছে?
হ্যাঁ রাইট, দেখছেন?
এই যে দেখেন খুব ভালো কালেকশন, একবারে 5 হাত বাই 6 হাত, ঠিক আছে?
5 হাত বাই 6, দেখছেন? সব অ্যাম্বোস, সব অ্যাম্বোস করে একদম।
5 হাত বাই 6 হাত, জি জি। দেখেন একবারে খুব ভালো মানের কালেকশন। এটা আমরা 16,500 টাকার কম্বল নতুন বছর উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 12,500 টাকায়। এবং এই বিডি প্রাইজের ভিডিও দেখা যারা মানে নিতে চাইবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই কম্বলটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো জেলায় নিব, ডেলিভারি চার্জ ফ্রি। এটা নতুন বছর উপলক্ষে কাস্টমারদের একটা অফার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
নতুন বছর উপলক্ষে
সো ভিউয়ার্স, এই 4 পিসের কম্বো, যে কম্বল প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি।
একদম ফ্রি। যে কোনো জেলায়, যে কোনো থানা, 64টা জেলায়, যে কোনো জেলায় নিতে চাইবো, সমস্যা নেই, একবারে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
সো
কিন্তু বলতে হবে বিডি প্রাইজের ভিডিও দেখে আমি এটা অর্ডার করতেছি।
ভাই স্ক্রিনশট দিলেও হবে।
জি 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 জি, স্ক্রিনশট দিলেও হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা কম্বো সব কিছু মিলে ওয়েট কতটুকু হবে?
এগুলো আপনার 9.5 কিলো ওয়েট হবে, 9.5 কিলো, 9.5 কিলো।
9.5 কিলো ওয়েট হবে।
আপনার কম্বল যেরকম মোটা, এরকম বিছনার চাদরও মোটা, এরকম বালিশের কাভারও মোটা, মানে চারপাশ থেকে আপনার গরম দিবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার ঘর গরম করে ফেলাইবে এটা, ঠিক আছে?
9.5 কেজি কম্বো প্যাকেজে ওয়েটে পাচ্ছেন মাত্র।
মাত্র 12,500 টাকা, 16,500 টাকা। ইভেন বিডি প্রাইজের ভিডিও দেখলে, দেখা স্ক্রিনশট দিলে, অর্ডার করলে এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।